পাঙ্গাস মাছ খেলে ঘুম ভালো হয়। খাবার খাওয়ার পর শুয়ে পড়লে অ্যাসিডিটি রোগ হয়। নিম পাতার ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত ভালো থাকে। তুলসী পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে। নিম পাতার রস খেলে সুগার দ্রুত কমে। পায়ের গোড়ালি ফাটলে পেঁয়াজ বেটে প্রলেপ দিন। মেয়েরা গর্ভাবস্থায় লিচু খাওয়া হতে বিরত থাকুন। অতিরিক্ত আম খেলে পেট ব্যথা হতে পারে। গর্ভবতী মায়েরা পেঁপে এবং গাজর খেলে ভ্রূণের ক্ষতি হতে পারে। ডিম খেলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়। কলা এবং কমলালেবু খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে। বেল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। কাঁচা কাজু বাদাম খেলে মানুষের মৃত্যু হতে পারে। পেয়ারা পাতা লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়। তরমুজ ফ্রিজে রেখে খেলে শরীরের ক্ষতি হতে পারে। নিম পাতা পানির সাথে মিশিয়ে গোসল করলে ত্বকের অ্যালার্জির সমস্যা দূর হয়। ব্যথানাশক ঔষধ বেশি খেলে মানবদেহের কিডনি নষ্ট হয়ে যেতে পারে। ঘুমের ঔষধ বেশি খেলে মানবদেহের হার্ট দুর্বল হয়। গ্যাস্ট্রিকের ঔষধ বেশি সেবন করলে পাকস্থলী ক্যান্সার হতে পারে। পানি কম খেলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিটামিন সি এর অভাবে হাতের চামড়া ওঠে। অতিরিক্ত ঘুমালে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বাড়ে। অর্জুন গাছের ছাল খেলে হার্ট শক্তিশালী হয়। মেরুদণ্ডের ব্যথা দূর করতে আঙ্গুর খান।